শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমরা এরকম চাই না। আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ। স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন?
তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়। তার স্পষ্ট কথা আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা এই ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয়।
বাক বাকুম করে কথা বলেন, ওরা 70 সন তাদের নেতারা ওই কথা বলতো, পরে দেখা যাচ্ছে ভোট পাইছে 6%। যারা বড় বড় কথা বলেন, ইসলামের নাম নিয়ে, ধর্মের নাম নিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করেছেন 70 সনে 71 সনে, এখনো যারা করতে চান তারা বাংলাদেশে যদি 10%-এর বেশি ভোট পান, ভোটের পরে ফজলুর রহমানের সাথে দেখা করবে।
যে সকল সহকর্মী এরকম ভুল উপলব্ধি করছেন, তাদের বিভিন্ন আচরণের জন্য বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, দলের ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
বর্তমানে বাংলাদেশে আলেমদেরকে নিয়ে এবং তাফসির মাহফিলকে নিয়ে, এই ওয়াজ মাহফিলকে নিয়ে খুব গভীর ষড়যন্ত্র চলতেছে। এটা দেশীয় এবং আন্তর্জাতিকভাবে এই ষড়যন্ত্র, বিদেশের বিশেষ করে ভারত এবং পশ্চিমা দেশগুলো থেকে এই ষড়যন্ত্র। তারা চাচ্ছে যে বাংলাদেশে যেই রকমভাবে মাহফিল হচ্ছে প্রত্যেকটা দিন, এই মাহফিলের কারণে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ মাঠে ময়দানে বিনা টাকায় বিনা পারিশ্রমিকে তারা বহু দূর থেকে গিয়ে মাহফিল শুনতেছে। এইটাকে বন্ধ করতে হবে। যদি বন্ধ করা না যায় তাহলে দিন দিন দিনের প্রসার, ইসলামের বাণী বেশি করে প্রসার হয়ে যাবে। তো ভাই, জেনে না জেনে বা কিছু কিছু অধিক আগ্রহী কিছু দলের প্রতি তারা কি করতেছেন, এই ফাঁদে পা দিয়ে তারা আলেম ওলামাকে গালি দিচ্ছেন, আলেম ওলামাকে ধর্ম ব্যবসায়ী বলে আখ্যায়িত করতেছেন। ধর্ম ব্যবসায়ী কাকে বলে জানেন? ধর্ম ব্যবসায়ী তাকে বলে যিনি ধর্মকে তার নিজের কাজে ব্যবহার করে ততটুকু পরিমাণ পর্যন্ত, যতটুকু টাইমে তার ধর্মকে ব্যবহার করলে তার নিজ স্বার্থ শেষ, তারপরে ধর্মকে ছিঁড়ে ফেলে, একেই বলা হয় ধর্ম ব্যবসায়ী। যেমন আমরা প্রস্রাব করার পর পুরুষ মানুষরা ঢেলা ব্যবহার করি বা টিস্যু ব্যবহার করি, বিশেষ করে এই টিস্যু না থাকতে আগে ঢেলা ছিল। তো যতক্ষণ পর্যন্ত আমাদের এই টিস্যু ঢেলার প্রয়োজন, এটা প্রয়োজন শেষ, ওই ঢেলাকে দূরে ছুঁড়ে ফেলে দিলাম, ওই ঢেলার আমাদের আর দরকার নেই, প্রস্রাবের আগে নিলাম। তো ঠিক তদ্রূপ কোনো ব্যক্তি যদি এই ধর্মকে ফায়দা লুটার জন্য কেউ যদি এটাকে ব্যবসা হিসেবে ধরে নেয়, তার ফায়দা যখন এটা শেষ ছুঁড়ে ফেলে দিল, তখন এইটা ধর্ম ব্যবসায়ী হলো। তো ধর্ম ব্যবসায়ী তো তিনি, যিনি তার নিজের কাজে ধর্মকে ব্যবহার করে এই ধর্মের কাজ যখন শেষ তখন আবার ছাড়িয়ে দিল। এদেশের অধিকাংশ নেতা নেত্রী তারা যখন ভোট এসে যায় তখন তারা 5 ওয়াক্ত নামাজ আর ছাড়ে না, তখন তারা জায়গা জায়গায় মাথা টুপিয়ে দেয়, তখন তারা মসজিদে গেলে মাথা টুপিয়ে দেয়, বড় বড় ভাষণ দেয়, মাহফিলে গিয়ে প্রধান অতিথি, সভাপতি, সহসভাপতি বিভিন্ন হয়ে তারা ভাষণ দেয়। কিন্তু যখন আবার ওই নেতা নেত্রী মন্দিরে চলে যায়, তখন সে মাথার টুপিকে ছুঁড়ে ফেলে দিয়ে সে মন্দিরে উদ্বোধন হিসাবে সেখানে ফুলের মালা পরিয়ে আবার সেখানে ভাষণ দেয়। যদি তাকে দুই একটা নেতাকর্মী জিজ্ঞেস করে যে আপনি তো মাহফিলে গেলেন, আপনি মন্দিরেও যাচ্ছেন, আপনি মুখে দাড়ি রাখেন না কেন, মাথায় টুপিটা দেন না কেন, তখন ও বলে যে আমি আমার ভোটের প্রয়োজন, শুধু মুসলিমদের লেবাস, এগুলো যদি আমি দাড়ি আর পাঞ্জাবি টুপি রাখি তাহলে তো আমি হিন্দু সমাজে ঢুকতে পারবো না, এই জন্য আমি মুখে দাড়িও রাখি না, তো জাস্ট মাথায় টুপি এবং গায়ে পাঞ্জাবি দিলাম এতটুকু যে মসজিদে শুধুমাত্র যখন যাই তখন আমি টুপি মাথায় দেই, মন্দিরেও আমাকে যেতে হয়, কারণ আমার হিন্দুরও ভোটের দরকার। তো যারা হিন্দুর ভোটের আশা করিয়ে, মুসলমানদের ভোটের আশা করিয়ে মাথায় টুপি দেয়, হিন্দুর সময় গিয়ে মাথার থেকে টুপি ছুড়িয়ে ফেলে, ধর্ম ব্যবসায়ী হলো এরা। তো সুপ্রিয় দেশবাসী, আজ এই ফান্দে আমাদের পা দেওয়াটা উচিত না। বিদেশিরা চাচ্ছে, পশ্চিমা তারা দেশগুলো চাচ্ছে বাংলাদেশ থেকে যেন আলেম ওলামারা নিশ্চিহ্ন হয়ে যায়, বাংলাদেশে যেন আলেম ওলামার মাঠে ময়দানে এরকমভাবে কথা না বলে, কারণ তারা যেরকমভাবে মাঠে ময়দানে কথা বলতে লেগেছে, বাতিল শক্তি যারা তারা অচিরেই দুনিয়া থেকে চলে যাবে, এই সংসদে তারা বসতে পারবে না। এই জন্য তাদের মাথা খারাপ হয়ে গেছে, মাথা ধরিয়ে গেছে। আল্লাহ তাআলা আলেমদের সম্পর্কে বললেন সূরা ফাতির এর 28 নম্বর আয়াতে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যারা আমার বান্দা রয়েছে এই বান্দাদের মধ্যে একমাত্র ওলামারাই আল্লাহ তাআলাকে বেশি ভয় করে। তাহলে এখানে ওলামারা ছাড়া আল্লাহ তাআলাকে বেশি ভয় করে না, এই স্বীকৃতিটা আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে আলেমদের সম্পর্কে বলেছেন, মুসনাদে আহমদ 22143 নম্বর হাদিস, আপনারা খুঁজে দেখতে পারেন। যদি কেউ বড়কে শ্রদ্ধা না করে, ছোটকে স্নেহ না করে, আলেম ওলামাকে সম্মান না দেয়, তাহলে আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তি আমার দলের মধ্যেও নয়, তার মানে ওই ব্যক্তি আমার উম্মতের মধ্যে নয়। কাজে এখন দেখুন, আলেমদেরকে সামান্য একটু দুনিয়াবি স্বার্থে আপনি হয়তো যে কোনো একটা দল করতে পারেন, ওই দলের স্বার্থে আজকে গালি দেন যদি ধর্ম ব্যবসায়ী হিসাবে আপনি কোন জায়গায় আঘাত করেছেন, কাকে গালি দিয়েছেন, এটা কি একবার বুঝেছেন? যেই আলেম যদি আপনার মায়ের বিয়ে না পড়াইতো আপনি পৃথিবীতে বৈধভাবে আসতেন না। যেখানে কোরআন এবং হাদিস দ্বারা বিয়ে সম্পূর্ণ না হয় ওটা বিয়ে নয়, ওইটা হয় জেনা। তো আপনার বিয়ে যে মোল্লা পড়াইছে, আপনি সিন্নি খাইলেন, মোল্লা চিনলেন না। আপনার মায়ের যে বিয়ে পড়াইছে সে আলেমের বিরুদ্ধে গালিগালাজ করেন, ভাই মুখগুলো একটু সাবধান হয়ে যান, মুখগুলোকে সাবধান করেন। এখানে আলেম ওলামারা কোনো এখানে মিজানুর রহমান আজহারী সাহেব তিনি কোনো দলকে টার্গেট করেননি, কাউকে কোনো ব্যক্তির নাম নেননি। এই জন্য আপনি এগুলো বাচ্চা দিয়ে থুয়ে আলেম ওলামার সাথ ধরুন, আলেম ওলামাকে সম্মান করার চেষ্টা করুন। আর এই দেশ থেকে সত্যিকার যদি আপনি মুসলমান হয়ে থাকেন বা সত্যিকার যদি ধর্মপ্রেমিক হয়ে থাকেন, ধার্মিক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে এই ইসলাম ধর্মকে অনুসরণ করতে হলে আলেম ওলামাকে সম্মান দেওয়ার কোনো বিকল্প নেই। আলেম ওলামাকে কখনোই কটাক্ষ করতে পারেন না। আলেম ওলামাকে যারা কটাক্ষ করে বিভিন্ন বক্তব্য দেয়, অবশ্যই তারা এই জাতির কাছে ঘৃণিত জাতি হিসাবে, ঘৃণিত সন্তান হিসাবে সে গৃহীত হবে। তার উদাহরণস্বরূপ দেখুন কিছুদিন পূর্বে এই আলেম ওলামাকে ধর্ম ব্যবসায়ী হিসাবে, মসজিদের ইমামদেরকে ধর্ম ব্যবসায়ী হিসাবে, মুয়াজ্জিনদেরকে, মাদ্রাসার শিক্ষকদেরকে ধর্ম ব্যবসায়ী হিসাবে আখ্যায়িত দিয়েছিলেন ডক্টর টাকলা মুরাদ এবং লতিফ সিদ্দিকী। তাদের পরিণতি এই দেশের মানুষ বর্তমানে তো রাখেননি, তাদের দলের মধ্যে তাদের অবস্থান হয়নি। তো ঠিক তদ্রূপ যদি আপনি বেশি আবেগ প্রপুত হয়ে, যদি অতিরঞ্জিত হয়ে, অতি ভালোবাসা হয়ে এরকমভাবে যদি আসল জায়গার মধ্যে হাত দিয়ে দেন, মনে রাখবেন এই জাতি আপনাকে ভালোবাসবে না। যাকে খুশি করার জন্য কথা বলছেন তারাও আপনাকে ভালোবাসবে না। আপনি কাকে নিয়ে চলবেন? আবার এখানে বক্তব্যের মধ্যে আপনি যতই কথা বলেন, এই ধরনের কথা কখনো জাতি মেনে নিবে না। কোরআন আলেম ওলামাকে গালি দিয়েছিল তাসলিমা নাসরিন, তারও স্থান এই দেশে হয়নি। বাংলার মাটিতে বাংলার মানুষ তাকে স্থান দেয়নি। কোরআন এবং আলেম ওলামাকে গালি দিয়েছিল সালমান রুশদি, তাকেও দেশের মানুষ আশ্রয় দেয়নি। পৃথিবীতে যত নাস্তিক হয়েছে যারা, তারা আলেম ওলামা এবং কোরআনকে গালি দিয়ে। তো তাই খবরদার, ধর্ম নিয়ে যদি না বোঝেন চুপ থাকুন। ধর্মের বিষয়ে কোনো অতিরঞ্জিত বড় বাড়াবাড়ি কথা বলবেন না, আলেম ওলামাকে নিয়ে বেশি বাড়াবাড়ি কথা বলবেন না। কারণ আলেম ওলামাকে এদেশের 96 ভাগ মুসলিমের দেশ আপনাদের চাইতে তাদের কলিজার দিয়ে বেশি ভালোবাসে। কারণ আলেম ওলামারা মানুষ অন্ধকারের পথ থেকে আলোর পথে আনে। এই আলেম ওলামার কথা শুনে হাজার হাজার লক্ষ লক্ষ যুবক তারা বেনামাজি থেকে নামাজি হয়েছে। আপনাদের মতো সাধারণ কাঠমোল্লা আতি নাতি সাথী ফাতি মেতার মতো কথা শুনে কয়জন যুবক নামাজি হয়েছে, এইটা প্রমাণ করে দেখান। একজন আলেম ওলামার কথা শুনে ঘন্টার পর ঘন্টা মানুষ চোখের পানি ফেলিয়ে বেনামাজি ব্যক্তি নামাজি হয়, তাদের অসৎ কার্য ছাড়িয়ে দেয়। আর আপনাদের মতো কিছু বখাটে নেতা আছে যাদের কথা শুনে ভালো মানুষ আপনাদের দলে ঢুকে অনেক খারাপ হয়ে যায়, চাঁদাবাজি হয়ে যায়, বেনামাজি হয়ে যায়, তারা ছিনতাইকারী হয়, তারা মদখোর নেশাখোর হয়ে যায়। কাজে সাবধান, খবরদার, কখনো আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলবেন না। যদি এ দেশে মানুষের ভালোবাসা পেতে চান, এ দেশে যদি আপনি টিকতে চান, আপনি যে হন না কেন, যে কোনো ব্যক্তি হন না কেন, আলেম ওলামার বিরুদ্ধে যাবেন না। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।